মনোমুগ্ধকর একটা ফোন এবং কালার এবং প্রসেসর Snapdragon 8 Elite, যেটার উপরে আর প্রসেসর এই পৃথিবীতে নাই।
Samsung
একটা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা আছে S24 Ultra, এর ভিতরে স্পেশাল দুইটা কালারও।
12 জিবি, 512 জিবি সব ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
হ্যাঁ, S22 Ultra আমাদের কাছে কিন্তু হোয়াইট কালারও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আপনারা যারা ভালো একটা ক্যামেরার ফোন চান এই ফোনটা কিনতে পারেন,
ইউনিটের প্রাইস রাখবো মাত্র, আর রেগুলার প্রাইস থাকবে হচ্ছে 68,500 করে। আর আমার এই ইউনিটটার প্রাইস পড়বে হচ্ছে, ছোট্ট একটা ইস্যু আছে, যে ইস্যুর কারণে জি জি
যেটা কার্ভ ডিসপ্লের ভিতরে 200 মেগাপিক্সেল ক্যামেরা, 8 Gen 2 processor এবং চমৎকার ফোন। এখন মানুষ কিনে ইউজ করে অথবা হ্যাঁ ভিজিট করে।
কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
দেখেন অ্যাভেলেবেল কোয়ান্টিটি, কালার এবং দাম শুরু হবে আজকে কত টাকা থেকে ভাইয়া?
63, 64, 19,500 করে, 19,500।
যেটাই নেবেন, ওকে, যেটাই নেবেন 19,500। 4 পিস আলাদা আলাদা কালারে কিন্তু S24 Ultra পাবেন।
ধানি মরিচ, ধানি মরিচ ছোট্ট জিনিস, বাট ধানি মরিচের কাজ করবে, অর্থাৎ এর ভিতর নাই কি সব পাবেন, তার কাছে ভালো লাগবে না।
ধানি মরিচ, ওকে, সব
ওয়ান প্লাস ওপেন চালাইতে ওয়াসাম ওয়াসাম, আপনি আমার শপে বসে 2 ঘন্টা বসে চালায় তার কাছে ভালো লাগবে না। ওয়ান প্লাস ওপেন চালাইতে ওয়াসাম ওয়াসাম, আপনি আমার শপে বসে 2 ঘন্টা বসে চালায় টাচ করবে, মনে হচ্ছে আমি কক্সবাজার দেখাইছি। ওয়ান প্লাস 12, ওয়ান প্লাস 12 আমার কাছে কিন্তু অনেকগুলো ইউনিট আছে। হ্যাঁ, ওয়ান প্লাস 12 500 করে।
OnePlus 12 রয়েছে একটা, আপনার পাঞ্জাবির সাথে ম্যাচিং,
হ্যাঁ, পাঞ্জাবির সাথে ম্যাচিং, এটার সাথে যদি কেউ পাঞ্জাবি চায় দিয়ে দেবো, জানা। রিয়েলমি 14 জি পেয়ে যাচ্ছেন অনলি 26।
আপডেট লেটেস্ট একটা ফোন পেয়ে যাচ্ছেন অনলি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে চলে আসছি i Club shop Jamuna Future Park level 4। থাকবে অনেক অনেক কালেকশন, স্পেশালি Samsung লাভাররা যারা, আপনারা কোথায়? আপনারা হয়তো ভিডিও দেখতেছেন। Samsung লাভার যারা, তাদের জন্য সুখবর হচ্ছে, তাদের জন্য ভরপুর স্টক থাকবে, নতুন stock S25 Ultra, 4 Ultra, 3 Ultra, 2 Ultra, 1 Ultra, S24, S24 Plus, S23, S23 Plus সহকারে অগণিত smartphone এর সমাহার, গার্ডেন বাগান যেটাই বলেন না কেন, এত এত কালেকশন যেহেতু অবশ্যই প্রাইস ভালো থাকবে। আর যেহেতু ঈদ চলে আসছে, অবশ্যই ঈদের অফার, হাম্বা মোবারক, কোরবানি ঈদের অফার। অবশ্যই গরু কিনবেন, আর গরু কিনে যে টাকা বাঁচে ওই টাকা নিয়ে আসলেই i Club থেকে ফোন নিতে পারবেন। ভালো কমেন্ট করলে গিফট পেয়ে যাবেন, ছোট গিফট আমরা দিয়ে থাকি। গত ভিডিওতে ফ্যান দিয়েছিলাম, আমরা এখনো দেবো, হয়তো যা যখন যেটা পাই হাইট থাকবে, যোগাযোগ করবেন, গিফট পাবেন, প্রাইস থাকবে ডিসকাউন্ট, অফার প্রাইস, কুরিয়ারে নিতে পারবেন 1000 20 2000 40 টাকা অ্যাডভান্স করার মাধ্যমে। যেখানেই থাকেন না কেন নক করবেন, আপনার ফোনটি আপনার গন্তব্যে পাঠিয়ে দেওয়া হবে খুব শীঘ্রই, দ্রুত তার সাথে আর কি। আর শপের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই থাকবে, এটা বরাবর থাকে, রেগুলার থাকে। আর এগুলি যেহেতু প্রি অন ডিভাইস, কিছু দাগ স্ক্র্যাচ থাকতেই পারে, কিন্তু ফোনটা আসলে ওই যে all the glitters is not gold, চকচক করিলে স্বর্ণ হয় না, খুব চকচকাও কিন্তু ভালো না, যেহেতু ইউজ ফোন, কিছু ডেন্ট স্ক্র্যাচ দাগ এগুলোই থাকবে, এগুলি সমন্বয় হ্যাঁ কিছু থাকবে একদম নতুনের মতো কন্ডিশন, যেগুলি লাইট ইউজ থাকবে। সব বলবো একটা ভিডিওতে, সাথে থাকবেন, কন্টিনিউ করবেন। অনেক কথা বলছে, একদমই বলবো না, ঝটপট ভিডিওটি শুরু করবো। ভাই শপের অ্যাড্রেস ভাই মুখে শুনে না, ভাইয়া শপের অ্যাড্রেসটা বলে দেন।
Jamuna Future Park level 4 C block, আমার শপের পাশেই I Samsung customer care.
ওই যে Samsung customer care, glass আটকানো, Samsung customer care. আর Samsung customer care opposite পাশে আমার i Club 33-এর A1, C block 33-এর A1।
অবশ্যই বিসমিল্লাহ বলে শুরু করবো, কারণ বিসমিল্লাহ বলে শুরু করা উচিত ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ তাআলার নাম নিয়ে। S25 ultra, 5 ultra মনোমুগ্ধকর একটা ফোন এবং কালার এবং প্রসেসর Snapdragon 8 Elite, যেটার উপরে আর প্রসেসর এই পৃথিবীতে নাই আর কি, সর্বোচ্চ আর কি।
Samsung S25 ultra, Samsung জি 12 জিবি 256 জিবি, একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন।
ক্যামেরার রাজা, leader, boss, king।
G, as like as brand new condition.
হ্যাঁ, Brand new condition. এটা কি 256 জিবি?
হ্যাঁ, 12 জিবি 256 জিবি, অফার প্রাইস থাকতেছে মাত্র 1,06,000 টাকা।
অফার প্রাইস কত দিবেন আজকে? পাস করে দেন ভাইয়া।
করা যায় না।
হ্যাঁ, 5000 টাকা।
আচ্ছা, 5,000 টাকা, 5,000 টাকা।
ওকে, হ্যাঁ, তারপর
এরপর দেখাবো Samsung Galaxy S24 Ultra.
S24 Ultra রয়েছে কয় পিস যদি একটু গুনে দেখাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা আছে S24 Ultra।
জি
এর ভিতরে স্পেশাল দুইটা কালারও রয়েছে। আমরা মনে হয় বক্স থেকে শুরু করতে পারি ইনশাআল্লাহ।
জি, S24 Ultra 12 GB 256 GB.
বিসমিল্লাহ।
অর্থাৎ এই প্রোডাক্টগুলোই অনেকে ইনটেক কেনেন, তো ইনটেক আমরা বেশি না, এই ইউজ তো ইউজটি।
হ্যাঁ,
তো এই ইউনিটটির প্রাইস রাখতেছি বক্স মাত্র 90,000 টাকা, 90,000 টাকা।
মাত্র 90,000 টাকা,
যান, প্রথম এটা 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 89,000 টাকা।
89,000 টাকা, 89,000 টাকা।
হ্যাঁ, 89,000 টাকা। জি,
ওকে,
এরপর দেখাবো S24 আলট্রার। আসলে অনেকগুলো ডিভাইস আছে তো কতগুলো উঠাবো, দুইটা একটা করে উঠালাম। আপনি একটা নেন, আমি একটা নিলাম, এগুলো থাক।
এই এইটা মনে হয় একটু ধরা উচিত, ভায়োলেটটা ধরা উচিত।
জি, এটা একটু ধরেন, ভায়োলেটের, যেটা আপনার নিজের চয়েস।
তাহলে আমরা কালারের যে একটা, কম্বিনেশন দেখাই আপনাদের, তাহলে আপনারা ক্লিয়ার হবেন।
জি,
এই দেখেন একটা কালার এখানে, এখানে একটা কালার রাখছি, এখানে একটা রাখছি, এইখানে একটা কালার রাখি এবং এইখানে একটা, চার পিস আলাদা আলাদা কালারে কিন্তু S24 Ultra পাবেন। আর প্রাইস শুরু হবে কত টাকা থেকে ভাইয়া?
প্রাইস শুরু হবে আসছে মাত্র 80,000 টাকা থেকে।
80,000 টাকা থেকে 24 আলট্রার দাম শুরু হয়ে একদম সর্বোচ্চ কত টাকা পর্যন্ত যাবে ভাইয়া?
জি, এই 12 256 মাত্র 80,000 টাকা।
80,000 টাকা।
জি
ওকে, 80,000 টাকা, 12 জিবি 256 জিবি।
জি,
জি,
আর এরপর আসছে S24 Ultra, যেমন এই 256, আসলে 80,000 টাকা থেকে শুরু, হ্যাঁ, 82, 83, 84 পর্যন্ত যাবে। তো এই যেমন আপনার এটা হচ্ছে 84,000 টাকা, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, 84,000 টাকা।
মাত্র 84, 83 পাস করে দেন ভাইয়া, আর সাথে গিফট।
আচ্ছা, 83,500। জি, এটা ভায়োলেট কালার, এটার প্রাইস থাকবে হচ্ছে 85,000 টাকা।
ওকে, এটাও আপনার 84 ভাইয়া, না 84 ভাইয়া, 84,000 টাকা, সাথে থাকবে গিফট।
আচ্ছা, 84,500, 84,500। আচ্ছা, 84, 84। জি জি, এরপর এই কালারগুলা, এটা আছে কালারের কারণে শুধুমাত্র স্পেশাল এডিশন।
ওকে, এটা তো আপনার এখন রেগুলার ভিডিওতে এই কালারটা থাকে, আমি দেখি, গত ভিডিওতেও কিন্তু ছিল ভাইয়া।
জি জি, চেষ্টা আসলে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কালেকশন রাখার চেষ্টা করি।
হ্যাঁ,
তো এটা স্পেশাল এডিশন কালার, এটা নতুন আসলে প্রাইস বেশি থাকে, তো আমাদের পুরাতন প্রাইস বেশি থাকে। এই কালার দুইটা প্রাইস পড়বে আসছে একটা 89,000 আর একটা 90,000।
আর একটু ডিসকাউন্ট করেন যেন নিতে পারে এরকম।
আচ্ছা, 88 আর 89, 1000 করে ডিসকাউন্ট।
আর একটু, আরো 500।
না, আর করা যাবে না, আর করা যাবে না।
হ্যাঁ,
88 আর 89 করা যাবে।
কন্ডিশন কেমন থাকবে ভাইয়া?
কন্ডিশন 100% ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ হবে তো ইনশাআল্লাহ?
হ্যাঁ, এটা লাখ টাকার ডিভাইস, অবশ্যই ফ্রেশ থাকবে, একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন থাকবে।
ওকে, গলায় জোর আসে না চিল্লে। হ্যাঁ এসএন ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর দেখবো S23 ultra, 3 Ultra।
S23 Ultra, যেটা দিয়ে আমি একসময় ব্লগ করতাম, যেটা কার্ভ ডিসপ্লের ভিতরে 200 মেগাপিক্সেল ক্যামেরা, 8 Gen 2 processor এবং চমৎকার ফোন।
জি জি,
এখন মানুষ কিনে ইউজ করে অথবা হ্যাঁ ভিজিট করে।
কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
দেখেন অ্যাভেলেবেল কোয়ান্টিটি, কালার এবং দাম শুরু হবে আজকে কত টাকা থেকে ভাইয়া?
63, 64, 65, 68, 70, 72, 75, অর্থাৎ কোন রেঞ্জের মোবাইল লাগবে আপনার, সব রেঞ্জেরই অ্যাভেলেবেল আছে।
অর্থাৎ কি লাগবে? জাস্ট এটার জন্য সব থেকে ভালো হয় সব ভিজিট করবেন অথবা
আপনি হাতেরটা যেহেতু ভালো করে দেখা দিয়েছেন, ওইটাই 63,000 অফার প্রাইস।
63,000 টাকা।
হ্যাঁ, অর্থাৎ ওইটা দিয়ে আপনি বোঝেন।
এটা দিয়ে বুঝবেন বাকিগুলি কি আছে।
এরপর একবারে হ্যাঁ বাকিগুলো কি আছে
যেটা আপনি 67,000 টাকায় নেবেন ওটার কন্ডিশন থাকবে সর্বোচ্চ ফ্রেশ কন্ডিশন ইনশাআল্লাহ।
ওটা অবশ্যই ওটার থেকে ফ্রেশ হবে। জি,
তারপর
এরপর দেখাবো S22 ultra, S22 ultra.
এগুলি সব S22 Ultra, এতগুলি একটা হাতে নেই ভাইয়া।
হ্যাঁ, S22 ultra, S22 ultra, হ্যাঁ S22 ultra 12 GB 256 GB, 12 GB 512 GB, সব ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
হ্যাঁ, S22 ultra আমাদের কাছে কিন্তু হোয়াইট কালারও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, কালার নিয়ে কোনো প্যারা নাই, আসবেন দেখবেন, ফোন কিনবেন অথবা অর্ডার করবেন।
হ্যাঁ, হোয়াইট। জি, তো
তবে প্রাইস নিয়ে কিন্তু আমার কথা আছে, প্রাইস রিজনেবল করতে হবে যেহেতু ঈদের অফার।
প্রাইস রিজনেবল না? প্রথমে অফার প্রাইসটা দিয়ে দেবো নাকি?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
43,000 টাকা, 12 512।
কি বলেন ভাই, এটা আপনি কি মজা করতেছেন আমার সাথে?
হ্যাঁ, এটা ছোট্ট একটা ইস্যু আছে, অথেন্টিক, চালাইতে কোনো সমস্যা নেই, নতুন ফোন চালায়।
যেমন ইস্যুটা একটু দেখাই দিই আমরা,
এটা সেলফি ক্যামেরাটা জাস্ট সেলফি ক্যামেরার পাশে ছোট্ট একটা বলপেনের মতো একটা ডট, ছোট্ট।
এই যে এখানে হালকা,
হ্যাঁ, এটা ডিসপ্লে বাড়বে না, এটা সমস্যা হবে না।
ওকে, এজন্য 43K 43,000 টাকা।
হ্যাঁ, অনলি 43K। জি, তাও আবার 12 512 ফিজিক্যাল ডুয়েল সিম।
ওকে,
জি, আর এছাড়া আপনার 52, 53, 54, 55, 58 পর্যন্ত S22 ultra আছে এখানে অ্যাভেলেবেল।
অর্থাৎ 52,000 টাকা থেকে শুরু করে যেগুলি কোনো প্রকার ইস্যু নাই বা ওরকম কোনো ইয়া নাই বা আপনার কোনো রানিং ফোন আর কি, সেগুলি আপনার শুরু হবে 52,000 টাকা থেকে অনলি।
জি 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 জি,
ওকে, কালার রয়েছে, বার্গেন্ডি কালার রয়েছে, ব্ল্যাক কালার রয়েছে, অ্যাভেলেবেল থাকবে, জাস্ট কল দিবেন অথবা সব ভিজিট করবেন ইনশাআল্লাহ।
S24, S24ও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, হোয়াইট এবং white colour, cream colour, black colour S24।
S24, আচ্ছা দারুণ একটা ফোন, মাত্র 53,000 টাকা।
প্রাইস পড়বে আসছে 53, 54, 55, তিনটা রেট।
না ভাইয়া,
আচ্ছা, 52, 53, 54।
ওকে ওকে,
হ্যাঁ, জাস্ট যেটা যে যেটা নেবে, 2-1 হাজার কম হলে অবশ্যই রেট কম পড়বে। এই S24 আছে বক্স সহ, ফুল বক্স সহ, 8 জিবি 128 জিবি।
ফুল বক্স
এই ইউনিটটির প্রাইস পড়বে অনলি 52,000 টাকা, 52,000 টাকা।
অনলি মাত্র 52K।
জি, S23 ultra এটা মিস করছি, বক্স সহ, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন যদি কেউ চায় তাহলে এই ইউনিটটা বক্স সহ পেয়ে যাবে মাত্র 72,000 টাকা।
ভাইয়া এটা কিন্তু মিস করছি, বক্সটা
আমরা আসলে বক্স অ্যাভেলেবেল পাই না, এটা সরাসরি কাস্টমারের কাছ থেকে নেওয়া, তো কাস্টমার বক্স ছিল বিধায় পাইছিলাম।
70 করেন, 70 71, 70 5, 70 5।
71, 71, 71, না এর নিচে আর পারা যাবে না, না না এর নিচে আর পারা যাবে না।
দেখছেন এটার সাথে এটা ম্যাচিং হয়ে গেছে।
<laughs> জান ওইটা এই ফোনটা যদি কেউ না, এটার সাথে একটা ফুলদানি গিফট করবো তারে।
হ্যাঁ, ও ওটার সাথে এটা ফ্রি।
হ্যাঁ, ওটার সাথে ওটা free.
Okay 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 okay.
এরপর দেখাবো হচ্ছে S23, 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 8 GB, 8 GB 256 GB.
Galaxy S23 128 GB, 256 GB, 8 Gen 2 processor.
জি, S23।
এবং আপনার এটাকে বলে ওই যে আপনি যেন আগে কি বলতেন মনে আছে, ছোট মরিচের ঝাল বেশি।
এটা হচ্ছে মানে
আর আপনাদের এলাকায় ওই মরিচকে কি মরিচ বলে?
ছোট মরিচ, ধানি মরিচ, ধানি মরিচ, ছোট্ট জিনিস, বাট ধানি মরিচের কাজ করবো, অর্থাৎ এর ভিতর নাই কি সব পাবেন।
ধানি মরিচ। ওকে, সব আছে, কি নাই সব আছে, কিন্তু প্রাইসটা কত আছে?
হ্যাঁ, 8 128, 8 256। প্রাইসটা 8 128 জিবিগুলো আসছে 41,000 টাকা, 8 256 43, 44, 45, 46 পর্যন্ত হবে।
না 46-এ যায় না ভাইয়া, না না 45,000 টাকা করে দিবেন, এরপরে আর যাবেনই না আপনি কোনোভাবেই না।
8 256 ফিজিক্যাল ডুয়েল। আচ্ছা যান, আপনার কথা রাখলাম, 45-এর ভিতরে দিয়ে দেবো।
Okay ওকে.
এরপর দেখাবো Samsung Galaxy S23 FE।
S23 FE metal body, শক্তপোক্ত ফোন, এটা কত?
জি জি, 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবির ইউনিটের প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা, 8 জিবি 256 জিবি ইউনিটের প্রাইস পড়বে 37,000 টাকা।
37,000 টাকা।
জি, Samsung এখানে অনেক ডিভাইস আছে, এগুলো একটু পরে দেবো।
ওকে ওকে ওকে,
এখন এইদিকে একটু দেখা আসবে, হ্যাঁ এদিকে একটু দেখা আসবো। যেমন এদিকে OnePlus open, OnePlus open, ওপেনটা একটু করেন, এটা ওপেন নাম দিচ্ছে তো ওপেন না করতে আপনি তো এক হাতে ওপেন করতে পারবেন না। এটার ওপেন হবে হচ্ছে এই প্রজেক্ট চালু করে দিলাম।
এই যে একদম একদম একদম
অর্থাৎ আপনি যদি কোনো মুভি বা কোনো ধরনের কিছু দেখতে চান, প্রজেক্টের মতো করে একবারে বড় ডিসপ্লে বানায় দেখতে পারেন, আবার চাইলে ছোটোই করতে পারেন। তো ওয়ানপ্লাস ওপেন আসলে অনেকে ফোল্ড সিরিজ চালান, তো Samsung ফোল্ড বা যে ফোল্ডই চালান, আমার মনে হয় এই ইউনিটটা যদি কেউ একবার চালান তাহলে আর কোনো ইউনিট তার কাছে ভালো লাগবে না। ওয়ানপ্লাস ওপেন চালাইতে ওয়াসাম ওয়াসাম। আপনি আমার শপে বসে 2 ঘন্টা বসে চালায় যদি ভালো লাগে তারপরে নেবেন, নাহলে নেবেন না। এবং এটা রেগুলার প্রাইস মার্কেটে কিন্তু 90, 90, 92, 95 পর্যন্ত, বাট আমরা দিচ্ছি এটা আসলে 100% ফ্রেশ বলবো না, জাস্ট এর চার্জিং পোর্টের এখানে চার্জ দিচ্ছে হয়তো একটু ই আছে, আর ফ্রেশনেস সব মিলে আমি 90% ফ্রেশ বলবো, 90 বা 95% ফ্রেশ বলবো।
প্রাইস
তো ইউনিটটা যেহেতু আপনার 92, 95 পর্যন্ত বিক্রি হয়, আমরা 15,000 টাকা ডিসকাউন্ট করে প্রাইস দিয়ে দিলাম মাত্র 80,000 টাকা, 80,000 টাকা ওয়ানপ্লাস ওপেন।
না 15,000 না, আপনি 16,000 টাকা ডিসকাউন্ট করে আরো 1,000 লেস করেন।
আচ্ছা, 79,000 টাকা, আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 78,000 টাকা ওয়ানপ্লাস ওপেন।
ওপেন।
হ্যাঁ, এরপর দেখাবো ভিভো শাওমির আরেকটি ডিভাইস, Xiaomi Note 14। আসলে এক্সক্লুসিভ কিছু মোবাইল এই ভিডিওতে আমরা পাইছি, যেগুলো এর আগে আমরা কোনো ভিডিওতে দিতে পারিনি। তো Xiaomi Note 14 16 GB 512 GB, 16 GB 512 GB, ইউনিটের প্রাইস রাখবো হচ্ছে মাত্র মাত্র কত? 54,000 টাকা, 54,000।
কত ভাইয়া ডিসকাউন্ট করছেন তো?
হ্যাঁ, একবারে ডিসকাউন্ট প্রাইস দিতেছি, যান 53,000, 53,000।
কন্ডিশন Condition fresh.
হ্যাঁ, মাত্র 53,000 টাকা।
এর Vivo X200, Vivo X200 12 GB 256 GB, 12 GB 256 GB X200, এটা রেগুলার প্রাইস থাকবে হচ্ছে 68,500 করে।
পানি পানি আইনেন, পানি আইনেন।
আর আমার এই ইউনিটটার প্রাইস পড়বে হচ্ছে, ছোট্ট একটা ইস্যু আছে, যে ইস্যুর কারণে 18,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 50,000 টাকা। ছোট্ট একটা ইস্যু, চালাইতে কোনো কোনো প্রকার সমস্যা নেই, একবারে অথেন্টিকটা নতুন ফোন যেভাবে চালাবেন ওইভাবেই চালাইতে পারবেন। এই চালানোর ক্ষেত্রে কোনো ধরনের পার্থক্য নাই, বাট ছোট্ট একটা ইস্যু আছে, ইস্যুটা বলে দেবো। এর জন্য 18,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 50,000 টাকা ভিভো X200।
X200।
জি, এরপর দেখাবো ওয়ান প্লাস, ওয়ান প্লাসের কিছু ইউনিট দেখাই। ওয়ান প্লাস যেহেতু দেখাইছি, OnePlus 12, OnePlus 12 আমার কাছে কিন্তু অনেকগুলো ইউনিট আছে। হ্যাঁ, ওয়ান প্লাস 12।
1 প্লাস 12 রয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা।
জি, চারটা ইউনিট আছে, 12 256। চার্জ শেষ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওয়ান প্লাস 12 চারটা ইউনিট আছে, 12 256, 16 512, বক্স বক্স ছাড়া। আপনার হাতেরটা আছে বক্স 16 512, বক্স চার্জার ইউনিটের প্রাইস পড়বে আসছে মাত্র 64,000 টাকা, 64,000।
অ্যাভেলেবেল মাত্র 64,000 টাকা।
হ্যাঁ, আর এছাড়া ওয়ান প্লাস 12 12 256, ছোট্ট একটা ইস্যু আছে, ওইটার প্রাইস পড়বে মাত্র 48,000 টাকা। এবং 12 256 রেগুলার প্রাইস পড়বে আছে আপনার 55-56 হাজার টাকা।
এই ভাই আরহান ভাই, চার্জার এখনই
ওয়ান প্লাস 12 16 512 জিবি প্রাইস পড়বে মাত্র 58,000 টাকা।
58,000 টাকা।
জি।
ভাই আমি কিন্তু আপনাকে ডিসকাউন্টের কথা কিছু বলি না,
না, ডিসকাউন্ট যে প্রাইস দিচ্ছে আপনার আগের ভিডিওগুলোর সাথে কম্পেয়ার করবে, ঈদ ধামাকা অফারে ভালো প্রাইস দিচ্ছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস হচ্ছে।
ওকে ওকে ভাইয়া, তারপর হচ্ছে OnePlus 11
one plus 11, one plus 11, 16 GB 256 GB, ইউনিটির price রাখবো মাত্র 42,000 টাকা।
Hasselblad camera,
জি, 8 Gen 1 processor, মাত্র 42,000 টাকা।
Hasselblad camera মাত্র 41, 42, ওকে
না, 42,000 ভাই, 42,000 টাকা। ওয়ান প্লাস 11 আর মাত্র 27,500 টাকা।
27,
হ্যাঁ, কাস্টমারের কাছে এক্সচেঞ্জ অফারে 95% ফ্রেশ, মাত্র 27,500 টাকা।
27 করে দেন ভাইয়া, পারবেন, দিলেই পারবেন।
পারা যায় না ভাই। আচ্ছা যান, 27, 27।
27
এরপর দেখাবো one plus 10R, one plus 9R, one plus 8, তিনটাই অফার প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা করে।
যেটাই নেবেন, যেটাই নেবেন, ওকে, যেটাই নেবেন 19,500, এক কথায় উত্তর।
19,500 করে, 19,500। জি।
ওকে,
ওয়ান প্লাস নর্ড CE 4 এবং one plus Nord CE 4 light.
হ্যাঁ
ওয়ান প্লাস নর্ড CE 4 থাকবে মাত্র 19,500 টাকা। ওয়ান প্লাস নর্ড CE 4 যান 19,000, 19,000, 19,000।
18 5,
আর ওয়ান প্লাস নর্ড CE 4 থাকবে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
জি।
এটার প্রাইস ভালো আছে, বাট এটা আরেকটু 500 কমানো যায় না?
আচ্ছা, 500 ডিসকাউন্ট করে দেবো ওটা দেন।
ওকে,
OnePlus Nord CE 4 Lite, Nord CE 4 Lite, এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 16,500 করে, 16,500 টাকা করে।
অনলি মাত্র C4 light পেয়ে যাচ্ছেন 16,500 টাকা।
জি জি
ও, আর এগুলি কিন্তু কোনো গ্রিন লাইন হয় না।
না, OnePlus Nord CE 2 Lite, Nord CE 2 Lite price থাকবে মাত্র 13,500 করে, 13,500 করে।
ওকে, নিঃসন্দেহে আরামে চালাবেন আর কি। C2 light মাত্র 13 করে দেন ভাইয়া,
না ভাই পারা যায় না ভাই, 13,500 নিচে পারা যায়।
দেন না ভাইয়া দেন।
আচ্ছা 13,200 করে, 200 করে।
ওকে, 200 টাকা, মানে 13,200 টাকা।
জি জি।
ওকে,
এরপর হচ্ছে নাথিং 2A এবং Nothing 2A plus. Nothing 2A থাকবে মাত্র, নাথিং 2A থাকবে মাত্র 24,500, আর নাথিং 2A plus থাকবে মাত্র 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
8 জিবি 256 জিবি, হ্যাঁ 8 জিবি, হ্যাঁ একবারে ডিসকাউন্ট প্রাইস।
এটা কি একদম ডিসকাউন্ট? আরো 500 করে করে দেন না?
8 জিবি 256 জিবি। না ভাই, যে প্রাইস দিচ্ছি আজকে পুরো মাথা নষ্ট প্রাইস।
হ্যাঁ ভাইয়া,
একবারে ঈদের গরু কিনে যে টাকা থাকবে ওই টাকাতে মোবাইল কিনেও খুশি হয়ে যাবে। গরু কিনে খুশি না হলে আমার i Club থেকে মোবাইল কিনে ইনশাল্লাহ খুশি হতে হবে, ভালো প্রাইস অথেন্টিক ফোন পাবে।
ইনশাআল্লাহ। তো এটা নাথিং CMF 1
হ্যাঁ নাথিং CMF 1, এই ইউনিটের প্রাইস পড়বে আসছে মাত্র 17,500 টাকা।
16,500, 17,
না 17,000, 17। এরপর দেখাবো পৃথিবীর সর্বোচ্চ curve display phone Motorola S Plus, 12 GB 256 GB, 12 GB 256 GB Motorola S প্লাসের প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা।
26,500।
27,500 নিচে পারা যায় না ভাই। আচ্ছা 27,000, 27,000।
এই দেখছেন,
মোটরোলা এস প্লাস একবারে মানে সমুদ্রের একটা এই দেন আপনি মেন যে ফিল্টার, ঈদের সময় অনেকে আপনার কুয়াকাটা যাইতে পারবে না বা কক্সবাজার যাইতে পারবে না, এই যে ডিসপ্লেতে হালকা টাচ করবে, মনে হচ্ছে আমি কক্সবাজার আছি এখন, দেখছেন? হঠাৎ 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 যদি এই ধরনের অনুভূতি কেউ নিতে চায় নিতে পারে
এজন্য আপনি টাকা বাঁচান, আপনি এখানে টাচ কইরা কইরা মনে করেন কোথাও যান না, বুঝেন না?
এই মোবাইল কিনে।
এজন্য মোবাইলটাও এভাবে রেখে দিচ্ছেন, আপনি টাচ করেন।
এরপর দেখাবো ভিভো V40e, 8 GB 128 GB, Vivo V40e, এই ইউনিটের প্রাইস থাকবে মাত্র 26,500 করে।
আপনারা যারা ভালো একটা ক্যামেরার ফোন চান এই ফোনটা কিনতে পারেন।
জি
ক্যামেরা কোয়ালিটি অনেক দুর্দান্ত আছে, কার্ভ ডিসপ্লে আছে, সুন্দর ডিজাইন আছে। প্রাইস 500 করে লেস করে দেন ভাইয়া, দেন ভাইয়া।
না আর কমানো যাবে না ভাই। ভিভো V30e, ভিভো V30 এই ইউনিটের প্রাইস থাকবে আসছে মাত্র মাত্র 27,500 টাকা।
হ্যাঁ, 27,500 টাকা অনলি।
জি মাত্র, হ্যাঁ।
ওকে,
এরপর দেখাবো ভিভো V30e, দুইটা ইউনিট, কলিজা কালার এবং অন্তর কালার নাকি।
দুইটা কালার অ্যাভেলেবল। ওকে, হ্যাঁ,
ভিভো V30e এই ইউনিটের প্রাইস থাকবে আছে 8 জিবি 128 জিবি মাত্র 25,000 টাকা না, 24,500 করে।
আপনার পাঞ্জাবির সাথে ম্যাচিং।
হ্যাঁ পাঞ্জাবির সাথে ম্যাচিং, এটার সাথে যদি কেউ পাঞ্জাবি চায় দিয়ে দেবো, জান দিয়ে দেবো।
আল্লাহ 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 আল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপর দেখাবো ভিভো V27, 8 GB 128 GB, ইউনিটের প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা।
23,000 টাকা,
23,000 যান, 23,000-ই, 23,000।
23,000 টাকা।
জি।
ওকে, 23K অর্থাৎ 23,000 টাকা।
জি,
এটা কি 12 জিবি না 8 জিবি?
এটা 8 জিবি 128 জিবি।
8 GB 128 GB.
জি। এরপর দেখাবো ভিভো Y200, 8 GB 128 GB, only 17,500 টাকা।
অনলি 17,500 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
17,500 টাকা। জি।
ভাইয়া 17 করে দেন।
আচ্ছা, 17।
ওকে, 17।
এরপর দেখাবো ভিভো Y29, 6 GB 128 GB, ইউনিটির প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
মাত্র অনলি 15,000, 15,000 টাকা।
15,000 টাকা। জি।
মাত্র 15,000 টাকা। ওকে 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 ভাইয়া।
Y56, 8 GB 128 GB, only 13,500 টাকা। 500 টাকা।
13,500 টাকায় পেয়ে যাচ্ছেন 8 GB 128 GB Y56।
Y56। জি। ভিভো T1 pro, 8 GB 128 GB, only T1 pro 19,000 টাকা।
হ্যাঁ ভাই, কি কম?
এটা একবার ফ্ল্যাগশিপ ফোন কিন্তু। ও সরি, 14,000 টাকা, 14,000 টাকা, 14,000, 14,000 টাকা।
15 করে দেন, 15। হ্যাঁ, 14, 14,000 টাকা। ওকে ওকে ওকে, এজন্যই তো কইলাম, এই ভাই কি কন আপনি?
হালকা একটু আনফ্রেশ আছে তো, অফার পেয়ে দিয়ে দিলাম। হ্যাঁ, একটু আনফ্রেশ, 14,000 টাকা। এরপর দেখাবো ভিভো Y17s, 4 GB 64 GB, only 10,500 টাকা।
10, 10 ভাইয়া, 10,000 টাকা, 10K only,
আচ্ছা, 10,000। জি। Vivo T3 5G, 8 GB 256 GB, only 17,000 টাকা।
অনলি 17,000 টাকা।
17,000, 17,000 টাকা।
16, 16 5, ও
না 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 না। এরপর দেখাবো হচ্ছে গেম লাভারদের জন্য gaming device, Redmi Note 13 Pro Plus এবং রেডমি X6 Pro, দুইটাই 16 512, 16 512 দুইটাই। তো নোট 13 প্রো প্লাসটার প্রাইস পড়বে হচ্ছে 30,000 টাকা। আর 29,500, না না, 29,500।
28 5,
আর X6 pro ইউনিটের প্রাইস থাকবে 26,500।
29, 26,000,
যা এটা 500 কমাই দিলাম, 26, 26।
26, 26।
জি।
ওকে,
এরপর দেখাবো Xiaomi 11T Pro, 12 GB 256 GB, only 22,500 টাকা। 11T Pro মানে Xiaomiর কিন্তু খুব ফ্ল্যাগশিপ একটি মডেল ভাই, curve display, in display fingerprint, মাত্র 22,500 টাকা।
22,500 টাকা।
জি।
ওকে,
রেডমি নোট 13, 8 জিবি 256 জিবি, নোট 13 মাত্র 22,500 টাকা।
এটা মনে হয় আপনার 200 মেগাপিক্সেল ক্যামেরা এরকম হবে হয়তো, বিষয়টা দেখতে পারেন আপনারা।
জি জি, মাত্র 22,500 টাকা নোট 13। জি জি, 8 জিবি 256 জিবি।
22,500 টাকা নোট 13। আচ্ছা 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 আচ্ছা, একটু কমাই দিয়েন ভাই।
অপোর কমানো জানা, Oppo F27 Pro Plus only 23,500 টাকা, 8 জিবি 256 জিবি।
22 5,
23,000, 23, না না, 23, 23।
22 23, 25 pro
Oppo F25 Pro, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, ইউনিটির প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
মাত্র অনলি 19, 19 5
20,000 টাকা। না, এর নিচে পারা যায় না ভাই, পারা যায় না ভাই। এরপর দেখাবো হচ্ছে আপনার F27, F21s Pro, F21s Pro 8 GB 128 GB, only 14,500 টাকা, 100% অথেন্টিক থাকবে।
মাত্র। ওকে,
এটা হচ্ছে Oppo K12X 5G, 6 GB 128 GB, 6 GB 128 GB, only 15,000 টাকা।
অনলি 14,500 টাকা ভাইয়া।
15,000। আর 14,500।
ওকে।
F23, F23, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, প্রাইসটা এক্সাক্ট জানা নাই, এটা স্ক্রিন নম্বরে যোগাযোগ করে নেবেন।
ওকে, জাস্ট গোল্ড কালার।
জি।
হ্যাঁ, জোস ফোন কিন্তু।
Oppo A59, 6 GB 128 GB, A59 only 11,500 টাকা।
না, 11 ভাইয়া।
11,200।
11।
11,200, আর পারা যাবে না।
11। 11।
না ভাই। Oppo A76, 6 GB 128 GB, only 11,500 টাকা।
অনলি 11,000।
11,500 টাকা। 500।
11।
আচ্ছা, 11।
11।
11। Vivo Y27, 6 GB 128 GB, 11,000 টাকা।
যা ধরবো তাই 11।
11।
11, 11, 11।
11, 11, 11। Aquos R7 14।
14।
হ্যাঁ। ফ্রেশ।
ওইটাও 11।
এটা অবশ্য আনফ্রেশ, একটু আনফ্রেশ। এটা রেগুলার প্রাইস 20,000 টাকা।
এটাও 11।
কি বলে, 20,000 টাকার ফোন, যার বাম পাশ দিয়ে হালকা পাতলা একটু আনফ্রেশ আছে, দিয়ে দিলাম মাত্র 14,000 টাকা।
তারপর আরো ফোন আছে।
Samsung এর কিছু ডিভাইস, এগুলো এখনো কিন্তু এইগুলো দিছিলাম না। হ্যাঁ, Samsung S21 plus, 8 GB 128 GB, only 29,000 টাকা, অনলি 29,000 টাকা।
28 করে দেন ভাই।
আচ্ছা, 28,500। Samsung S21 FE, 8 GB 128 GB, 8 GB 256 GB, দুইটাই দিয়ে দিলাম 22,500 টাকা অফার প্রাইস, যে যেটা নেয়।
22,500 টাকা।
S21 FE 8 128, 8 256।
22,500 টাকা।
জি।
জি।
S10 plus, 8 GB 128 GB, মাত্র 24,000 টাকা।
মাত্র?
24,000, ফিজিক্যাল ডুয়েল সিম।
মাত্র 24,000?
জি।
24?
24। আর কমানো যাবে না, কমানো যাবে না।
ঠিক আছে।
S21 8 128 24,000, 8 256 25,000 টাকা।
আচ্ছা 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 ওকে।
Samsung A15, A15 15,000 টাকা।
মডেলও 15, দামও 15।
দামও 15।
ব্যাটারি ব্যাকআপ জোস।
জি। Samsung A34, A34 price থাকবে মাত্র 18,500 করে।
A34, দুইটা colour available. A34।
মাত্র 18,500 টাকা করে।
18,500 টাকা।
A34।
In display fingerprint.
G. Samsung M32, M32 ইউনিটের প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা। তো প্রাইস একটু এদিক সেদিক হতে পারে, আমার এক্সাক্ট প্রাইসটা জানা নাই।
কল দিবেন।
স্ক্রিন দেওয়ার নম্বর যোগাযোগ করে নেবেন। Samsung A33, এটাও আপনার 15, 14,500 এরকম হবে, কল দিয়ে জেনে নেবেন। Samsung A33। Samsung A53, এটা প্রাইস থাকবে 17,500, 17,500 টাকা। Samsung M32, M55, M55 8 GB 128 GB, ইউনিটির price থাকবে মাত্র 18,500 টাকা। এই দুই তিনটা মডেল একটু প্রাইস একটু কম বেশি হতে পারে, হ্যাঁ, একটু স্ক্রিন নম্বরে যোগাযোগ করে নিতে হবে। Samsung S9, S9 এক সময়ের সাড়া জাগানো ফোন, Samsung S9 curve ডিসপ্লের ফোন, কার্ভ ডিসপ্লের ফোন, এই ইউনিটের প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
একদমই ফুললি মেটাল বডি এবং কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ
আগের ফোন হলেও মানে চাহিদা কিন্তু পাওয়া যায় কম, দেখতে পারেন।
জি, 15,000 টাকা। Samsung A05 4 GB 64 GB 8,500 টাকা, A05।
14 করে দেন ভাইয়া, 8,500 টাকা।
জি।
ওকে,
Samsung A04c 6,500 টাকা, 3 জিবি 32 জিবি।
6,500 টাকা।
জি।
জি,
এরপর থেকে আবার Samsung sorry Motorola G54 8 GB 128 GB এবং 12 জিবি 256 জিবি। G54 8 GB 128 GB only 17,000 টাকা, 12 জিবি 256 জিবি 18,500 টাকা।
18,500 টাকা।
পিক্সেল 6, পিক্সেল 6 প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা করে। পিক্সেল 6a থাকবে মাত্র 16,000 টাকা, কাস্টমার এক্সচেঞ্জের প্রোডাক্ট।
এক কথায় উত্তর।
জি।
ওকে, এখানে আরো কিছু ফোন ছিল,
এরপর এদিকে কিছু ইউনিট রয়ে গেছে, এদিকে একটু দেখাই দিই।
এই যে এখান থেকে মনে হয় এটা এটা এটা, হ্যাঁ
জি জি, এটা হচ্ছে আপনার কত মডেল?
14, হ্যাঁ
CB14 না? CB14, এই ইউনিটটির প্রাইস স্ক্রিন দেওয়ার নম্বরে একটু যোগাযোগ করে নিতে হবে। হ্যাঁ, এটার প্রাইস আমি এক্সাক্ট জানি না অবশ্য, লকটাও কি তাও তো জানি না। আচ্ছা, এটা লক আমাদের অন্য কেউ স্টাফ কেউ দিচ্ছে হয়তো। তো CB14 এটার প্রাইসটা একটু স্ক্রিন দেওয়ার নম্বরে যোগাযোগ করে নেবেন, কারোর পছন্দ হলে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ইনশাল্লাহ।
এটা তো দিছি Xiaomi Note 14 না, 16 512।
এটা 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 দিছি
হ্যাঁ, এটার প্রাইস দিছি 53,000 টাকা দিছি। তো এরপর দেখবো iQOO Z9s Pro 12 GB 256 GB only 30K, একবারে super duper fresh condition, only 30K।
29K করে দেন ভাইয়া।
না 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 না, আইকিউ এটা হচ্ছে iQOO Z7 মনে হয়।
হ্যাঁ
হ্যাঁ, iQOO Z7 Pro 5G, এই ইউনিটটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি মাত্র 26,000।
তো হ্যাঁ দেন, সমস্যা নেই।
iQOO Z7 Pro 8 GB 256 GB মাত্র 26,000 টাকা, 25,500 500।
25 25,500 টাকা অনলি।
জি।
জি, V40
এরপর দেখা যাচ্ছে Vivo V40 8 GB 256 GB only 38,000 টাকা।
37।
আচ্ছা, 37,000।
Vivo V40 super duper phone, super duper camera, super duper colour, super duper price, 37K পেয়ে যাচ্ছেন।
জি। Realme 14, Realme 14 এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি, একটু দেখতে হবে অবশ্য।
একদম
8 জিবি 256 জিবি, হ্যাঁ, রিয়েলমি 14।
আপডেট লেটেস্ট একটা ফোন পেয়ে যাচ্ছেন অনলি
জি, পেয়ে যাচ্ছেন অনলি 26,500 টাকা, 26,500 টাকা।
অনলি 26 করে দেন ভাইয়া, দেন ভাই, দেন দেন পারবেন।
না, এর নিচে পারা যাবে না ভাই। আচ্ছা, 26,000, 26,000। আর এটা নিলে আবার পড়বে 28,500 টাকা।
28, 28, হ্যাঁ
আচ্ছা, 28,000, 28,000, Realme 14।
28,000, হ্যাঁ ওকে।
জি।
আর এদিকে কিছু ইউনিট, এটা হচ্ছে Oppo F27 Pro Plus, Oppo Reno 11, তারপর হচ্ছে আইকিউ, এটা হচ্ছে আইকিউ নিও 6, আইকিউ নিও 6। হ্যাঁ, এগুলো হচ্ছে ধামাকা অফার দেবে, এগুলো অফার থাকবে। প্রাইসটা আমি বলবো না, স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে ভিভো, তারপর হচ্ছে আপনার গুগল পিক্সেল 4 XL, যেমন 1200 2000 টাকা এগুলা। তারপর আছে আপনার এটা হচ্ছে Z7s, এটা হচ্ছে আইকিউ Z7s। হ্যাঁ, এটা হচ্ছে 15,000 টাকা, 6 GB 128 GB, iQOO Z7s। এগুলো সব ছোটোখাটো একটা ইস্যু থাকতে পারে, স্ক্রিন নম্বর যোগাযোগ করতে হবে। এরপর থাকবে আছে F27 Pro, Oppo F27 Pro only 20,000 টাকা, 8 GB 128 GB, only 20,000 টাকা। এরপর থাকবে Oppo Vivo Y200 5G, 8 GB 128 GB, only 15,000 টাকা। মানে আজকের ভিডিওতে যদি কেউ পুরোটা দেখে, ইনশাল্লাহ তার না পছন্দ না হওয়ার কোনো সুযোগ নাই। ঠিক আছে, আজকে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত লো রেঞ্জ, মিড রেঞ্জ এবং একবারে হাই সেগমেন্ট সব আছে। আর সব লোকেশন কিন্তু level 4 C block, Samsung customer care, স্ক্রিনে দেওয়া দেখতেছেন, Samsung কাস্টমার কেয়ারের অপোজিটে আসলেই কিন্তু পেয়ে যাবেন আমাদের i Club শপটি। আর আই ক্লাবে আসলেই কিন্তু আমার মতো আরও 5-7 জন আছে, সবাইকে চেনেন। তো ইনশাল্লাহ যারা ঈদের সময় আসতে পারবেন না দূর দূরান্ত থেকে, কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। জাস্ট 1-2 হাজার টাকা অ্যাডভান্স করে আপনার আমানত ইনশাল্লাহ আমাদের পৌঁছে দেওয়ার দায়িত্ব, আপনার আমানতের খেয়ানত হবে না। আর যদি কেউ শপে আসতে পারেন, দেখে শুনে চা কফি খেয়ে 1-2 ঘন্টা মোবাইল চালায় বুঝে শুনে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ। গরু কেনার সাথে মোবাইল কিনতে হবে কিন্তু i Club থেকে, তাহলে কি হবে, আনন্দ আরও 3 গুণ বেড়ে যাবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।